সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তো আমরা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে জান্নাতবাসী করুক। উনি কিন্তু আমাদের বাংলাদেশের প্রতি ওনার দেশপ্রেম খুবই বেশি, দেশের প্রতি ওনার টান, মহব্বত, ভালোবাসা। ওনার একটি কথা বলেছেন, আমি এটা ভিডিও দেখেছি, যে যত কিছু হোক না কেন আমি আমার দেশকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি আমার দেশে থাকবো, দেশে সব কিছু আমার চিকিৎসা যত কিছু হোক না কেন আমি আমার দেশে থাকবো, আমি দেশ ছেড়ে কোথাও যাব না, এদেশে আমার সব কিছু। দেখেন উনি কিন্তু এ দেশে ওনার চিকিৎসা করিয়েছেন, আবার কেয়ার হসপিটালে, বাহিরেও যায় নাই। এত কষ্ট, এত জুলুম, এত নির্যাতন ওনার প্রতি করা হয়েছে, এরপরে এদেশ ত্যাগ করে যায় নাই। ওনার ছেলে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারাইছেন, এরপরে ছোট ছেলেকে কোকোকেও হারাইছেন, বড় ছেলেকে তার জনাব তারেক রহমানকে। বিভিন্নভাবে উনিও নির্যাতনের শিকার হয়েছে। শেষ পর্যন্ত উনিও দেশ ত্যাগ হতে বাধ্য হয়েছেন, দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। একা একা এ দেশের মধ্যে ছিলেন, এরপরও অনেক অত্যাচার নির্যাতন সহ্য করার পরও উনি কিন্তু এ দেশ ছেড়ে যায় নাই, যে শান্তির জন্য যায় নাই। উনি চাইলে তো এ দেশ বাংলাদেশ ত্যাগ করে বাইরে থেকে উনি আরামসে ওনার বাকি সময়টা কাটাতে পারতেন, কিন্তু দেশের ভালোবাসা এবং মহব্বতে এ দেশ ছেড়ে যায় নাই। এবং ওনাকে ওনার বাসভবন থেকে বের করে দেওয়া হয়েছে। কান্না করতে করতে বলেছে যে আমাকে বাসভবন থেকে বের করে দেওয়া হয়েছে। আর ওই ভিডিওগুলো আসলে মাঝে মাঝে আমাদের চোখে ভাসলে ইদানিং ওনার মৃত্যুর খবরটা শুনে বা অসুস্থ হওয়ার পরে ওনার ভিডিওগুলো তো ভাসে চোখের সামনে, মনে পড়ে। তা আসলে উনি এদেশের জন্য এত মহব্বত, এত ভালোবাসা, এটা আমরা চাই বিএনপির যত নেতা আছে তাদের মধ্যে থাকুক। বিএনপি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া ওনাদের আদর্শটাকে ওনারা লালন করে যদি আদর্শ নিয়ে যদি ওরা যদি দেশটাকে পরিচালনা করে, তাহলে এ দেশের মানুষ তাদেরকে মাথার মুকুট ভাববে এবং তাদেরকে বারবার ক্ষমতা আনবে। এটা কেন বলেছি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া ওনাদের দেশের প্রতি বুক ভরা ভালোবাসা এবং দেশপ্রেম, এতটা দেশপ্রেম, আমি যদি আপনাদেরকে বিষয়টা পুরোটা বলি তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার মতো সময় আপনাদের নাই। তো এই জন্য বলবো, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শটা যাতে করে আমাদের প্রিয় তারেক রহমান ওনার মধ্যে যাতে করে থাকে। গতকালকে ভিডিওতে দেখেছি উনি ওনার মায়ের বেগম খালেদা জিয়ার কফিনের সামনে উনি কোরআন তেলাওয়াত করেছেন। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে সন্তান হিসেবে কর্তব্য। কারণ কোরআন তেলাওয়াত করে মায়ের সামনে যদি সন্তানের কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং উনি কোরআন শরীফ পড়তে পারেন, এটা আলহামদুলিল্লাহ। তো ওনার মায়ের সামনে উনি কোরআন তেলাওয়াত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলা করে এবং কি বাংলাদেশের সমস্ত মুসলমানদের দোয়ার উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মাফ করে দেন, ওনার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সবাই আমিন বলেন।